এরকম সবাইকে, ইটালিতে আমরা যারা বসবাস করি সবাই Carta Dedicata চিনি। 2023 সালে পেয়েছি, 2024 সালে অনেকে পেয়েছি, 2025 সালে আমরা অপেক্ষায় আছি। আপনাদের জন্য সুখবর চলে এসেছে, আপডেট চলে এসেছে। ভিডিওটি শুনবেন, শেয়ার করবেন, যাতে করে অন্যরা জানতে পারে এবং উপকৃত হতে পারে। আর অল্প কিছুদিন পরে আমরা জানতে পারবো Carta Dedicata a te 2025 সালে কখন থেকে আমাদেরকে দেয়া হবে। অ্যাক্টিভ ডেক্রেতোর অপেক্ষায় আছে, যেটা এপ্রিল মাসেই আসবে। সো আমি একটু শিরোনাম পড়ছি। Carta dedicata a te, aprile 2025, cosa cambia per i beneficiari? আমরা যারা সুবিধা পাবো তাদের জন্য কি পরিবর্তন আসতে যাচ্ছে এবং 2025 সালের এপ্রিলে Carta Dedicata a te সম্পর্কিত আপডেট চলে আসবে অ্যাক্টিভ decreto পাশ হওয়ার সাথে সাথে। La carta dedicata a te sarà disponibile anche ad aprile. April মাসে Carta dedicata a te disponibile হতে পারে। Continuando a offrire un sostegno economico alle famiglie con redditi bassi, যাদের reddito কম, অর্থাৎ বাৎসরিক আয়টি কম এবং ইজের পরিমাণ আমরা জানি গত 2 বছরে নির্ধারিত ছিল 15,000 Euro বা তার নিচে। আমাদের জন্য এই সুবিধাটা সরকার নিয়মিত রাখছে। পর্যায়ক্রমে 2023, 24 এবং 25, 3 বছরের সুবিধা আমরা পেয়ে যাব। ভাগ্যবান যারা, কারণ অনেক কিছু ডিপেন্ড করে, ইমস এবং কমুনে একটা ডিসিশনে যায়, তারপর যে পরিমাণ কার্ড পায় বা কমুনে ভিত্তিক যে পরিমাণ বরাদ্দ থাকে সেটার উপর বেস করে আসে। এক্ষেত্রে বলা হচ্ছে nel 2023, 2023 সালে আমরা যারা সুবিধা পেয়েছি, ricevuto due ricariche per un totale di circa 460 ইউরোর মতো আমরা পেয়েছি। দুইবার এসেছিল আমাদের কাছে কার্ড, আমার হিসাবে আরেকটু বেশি। Mentre nel 2024, 2024 সালে কি হয়েছে? È stato erogato un unico accredito da 500 euro. 2024 সালে আমরা যেটা দেখেছি এক ধাপে টাকা দেওয়া হয়েছে। এবং 2025 সালে কথা কি বলা হচ্ছে যে 2023 এবং 24 সালে যে দুইটা চিত্র আমরা দেখেছি sono possibili, দুইটার যে কোনো একটা অবশ্যই ঘটবে। Mantenere gli importi riducendo i beneficiari. এমনও হতে পারে যে আমরা যারা সুবিধা পাই তাদের ক্ষেত্রে importo যেটা সেটা কমতেও পারে। Oppure এছাড়াও কী ধরনের ঘটনা ঘটতে পারে? Distribuire somme inferiore a una platea invariata. বলা হচ্ছে যে আমাদেরকে যেই পেমেন্টটা দেওয়া হবে বা যেভাবে আমাদেরকে সুবিধা দেওয়া হবে সেক্ষেত্রে সুবিধাভোগীর সংখ্যা কমতেও পারে। La decisione dipenderà, সিদ্ধান্ত কী হবে সেটা নির্ভর করতে যাচ্ছে dai decreti attuativi, active ডেক্রেতোর উপরে, attesi nei prossimi mesi, আগামী মাসে, যেটা অপেক্ষায় আছে অ্যাক্টিভ হওয়ার জন্য। সো আপনারা যারা disoccupazione নাসপিতে থাকবেন, assegno di inclusione থাকবেন, অন্য যে কোনো সামাজিক সুবিধা নেবেন, তারা কিন্তু Carta Dedicata a te পাবেন না।
আর কি হতে পারে, কি আপডেট আসে, শর্তে কি আসে, ইজেকে 15,000 থাকে বা তার চেয়ে পরিবর্তন হয় কি না, এই বিষয়গুলো জানতে হলে অবশ্যই আপডেট ভিডিওগুলো দেখবেন। সো আমার যারা নিয়মিত ফলোয়ার্স আছেন তারা জানেন যে আমরা কীভাবে নিউজের আপডেটগুলো দিই। সো আজকের যে ভিডিওটি সেটা গুরুত্বপূর্ণ, এই জন্য গুরুত্বপূর্ণ, কেউ যদি চিন্তা করেন যে দিসুকোপাসিওনে নাসপিতে যাবেন অথবা আসিনুদিন ক্লোসিওনের জন্য আবেদন করবেন, তারা না করাই বেটার হবে, কারণ ওই দুইটাতে গেলে আপনারা Carta Dedicata a te পাবেন না। আপনাদের এই সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন যখন এই সম্পর্কিত আপডেট ভিডিও দেওয়া হবে। এছাড়া আজকের ভিডিওতে যদি কোনো কিছু না বোঝেন সে সম্পর্কিত প্রশ্ন থাকলে করবেন, আমি উত্তর করার চেষ্টা করব।